গত ডিসেম্বর মাসে অস্ত্র আইনে একটি মামলা সিধাই থানায় নথিভুক্ত হয়েছিল এবং পুলিশি অভিযানে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এরই সূত্র ধরে শুক্রবার মোহনপুর দক্ষিণ জগৎপুর এলাকার রাজকুমার দেবনাথের বাড়ি থেকে একটি পিস্তল সহ ম্যাগজিন উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত রাজকুমার দেবনাথ সহ মোট তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ডিসেম্বর মাসের অস্ত্র আইনের মামলার ভিত্তিতে অভিযান চালিয়ে গত তেরো ফেব্রুয়ারি মোহনপুর থানার পুলিশ আরো দুজনকে গ্রেপ্তার করে। মোহনপুর দক্ষিণ জগৎপুর এলাকার মনোরঞ্জন দেবনাথের ছেলে রাজকুমার দেবনাথ, মান্দাইয়ের শম্ভুচরণ দেববর্মার ছেলে বিশ্বজিৎ দেববর্মা এবং জগৎপুরের রঞ্জিত পালের ছেলে পলাশ পালকে গ্রেপ্তার করা হয়। পুলিশ রিমান্ডে থাকাকালীন তাদের স্বীকারোক্তির ভিত্তিতে রাজকুমার দেবনাথের বাড়ি থেকে একটি পিস্তল সহ একটি খালি ম্যাগজিন উদ্ধার করে পুলিশ। উল্লেখ্য, গ্রেপ্তার হওয়ার দিন পুলিশের কাছে পিস্তল থাকার তথ্য থাকলেও লুকিয়ে রাখার ফলে পিস্তল খুঁজে পায়নি পুলিশ। সেদিনের অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি, মোহনপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অভিজিৎ জমাতিয়া সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও টিএসআর এর বাহিনী জওয়ানরা। অস্ত্র আইনে গ্রেপ্তার ও পিস্তল উদ্ধারের ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ।
ডিসেম্বর মাসে একটা আর্মস অ্যাক্টের কেস রেজিস্টার হয় এবং একজন অ্যারেস্ট হয়, ছেষট্টি নম্বর সিধাই P S case under section twenty five Arms Act and sixty one B N S. তো ওইটার সূত্র ধরে আমরা ফার্দার অ্যারেস্ট করি পরশুদিন বিকালে দুইজনকে এবং তাদের বাড়ি সার্চ করায় তখন হাতিয়ারটা পাওয়া যায়নি, ওরা লুকিয়ে রেখেছিল। তো রিমান্ডে এনে ওদেরকে ইন্টারোগেশন করে এবং ওদের থ্রুতে লিডিং টু ডিসকভারি আমরা আজকে একটা পিস্তল এবং একটা খালি ম্যাগাজিন রিকভারি করি।
এটা স্যার কার বাড়িতে পেয়েছেন?
ওদের মধ্যে অ্যারেস্টেড একজন রাজকুমার দেবনাথ বলে বেজাল, ওর বাড়ি থেকে হাতিয়ারটা পাওয়া গেছে।
কোথায় এটা?
এটা হচ্ছে সাউথ জগৎপুর।
তো সে আছে এখনো না?
রিমান্ডে আছে এখন, তিন দিনের রিমান্ডে আছে ওরা দুইজন।
পিস্তলটা কি নাইন এম এম নাকি অন্য কোনো?
এটা এফএসএল আমরা নাইন এম এম না, বাট এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে এফএসএল থেকে আমরা কনফার্ম করি এনে।